তো বন্ধুরা দেখো, বাগান থেকে গিয়ে চলে আসলাম, এসে দেখি মা রান্না করেনি, আমি রান্না করবো বলে। তো ভাবছি দুপুরবেলা একটু মাংস রান্না করি। তো দেখো কি করেছি, দেখো দেখো, বাইরের এই ছোট্ট চুলাটা ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। আর দেখো চুলা অক্ষে চুলা, চুলা দুগুনি চুলা, তিন দুগুনি চুলা, দেখো তিনটা চুলা একই রান্নাঘরে। তো এটা না আগলা চুলা, মানে এদিক ওদিক নিয়ে তোমরা যেখানে খুশি সেখানে যেতে পারো, ছোট্ট সাইজের। আর ওই চুলাগুলো ওই পাশের দিকে ধরালে না ঘরে পুরো কালি চলে যায়, তো এইদিকে বসিয়েছি। তো তেল দেওয়া হয়ে গেছে কড়াইতে আমার। এই দেখো পেঁয়াজটা নিয়ে বসে গেছি, এখন মাংসটা এনে এখন ঘরে বসে বসে ছোট্ট চুলায় আমি রান্না করব। তো দেখো বর এখানে মাংস ম্যারিনেশন করছে। এই জলদি করো, আমার তেল গরম হয়ে গেছে, জলদি করো, তেল না গরম হয়ে গেছে, ফট করে না চুলাটা একবারই ধরে গেছে, এখন তেল যাচ্ছে পুড়ে আমার। এই দেখো কড়াই আমি নামিয়ে রেখেছি, কেন কিনা পুড়ে যাচ্ছে আমার কড়াই, তেল গরম হয়ে গেছে। এই দেখো বন্ধুরা আমার ছোট্ট চুলাটা সকালবেলা লিপে টিপে রেখেছি, আবার সে ফেটে ফেটে যাচ্ছে, আবার লেপতে হবে, বিকালবেলা আবার লেপে রাখবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, জিরা দিয়ে দিই। এখন আমি পেঁয়াজটা ভেজে নেবো। আমার না ভিডিও করতে করতে পেঁয়াজ যে ভাজা লাগবে সে ভুলেই গেছি, এত সময় আমার পেঁয়াজ ভাজাটা হয়ে যেত। এই দেখো এটা পড়ে যাচ্ছে, চলে গেল। তো দেখো আমার মশলা বলতে খালি পেঁয়াজ, এতে একটু কাশ্মীরি চিল্লি দিয়েছি, একটু লবণ দিয়েছি। এই দেখো এখন মাংসটা আমি দিয়ে দিই এর ভিতরে। রান্না করতে যা মজা লাগে না বন্ধুরা এই ছোট্ট চুলায়, কি বলবো। ছোট চুলায় না মানে লাগে যেন রান্নাবাটি করছি, ওরকম টাইপের একটা ফিলিং আসে। বর বলছিল বাইরে রান্না করি, কিন্তু না মৌসুম বাইরে অনেক খারাপ হয়ে গেছে, সেরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। তো ভাবলাম না রান্নাঘরে নিয়ে আসি, রান্নাঘরেই রান্না করা যাক। আর চুলার রান্না বোঝোই তো কত টেস্ট মাংস, তাই ভাবলাম চলো চুলাটাই রান্না করি। একটু গরম তো লাগছে, একটু কষ্ট হয়, কিন্তু তারপরেও না কালি টালি হয়, হাত ফাত তো কালি টালি হয়ে গেছে আমার, কিন্তু কিছু করার নেই, তাও একটু টেস্টটা ভালো হলেই হবে, একটু কষ্ট করাই যায়। ঘাম পাসিনায় তো এখন আমি ভরে যাব, মুখেও কালি টালি লেগে যাবে, কিন্তু করার কিছু নেই। রান্নাটা তো ভালো হবে না, চুলার রান্না বেস্ট। তো দেখো বন্ধুরা গরম মশলা টশলা দেওয়া হয়ে গেছে, আমার মাংসটা হয়ে গেছে। আর দেখো আমার চুলাটার দেখো কলকবজা ভেঙে পড়ছে, এর ভিতরে না একটা লাকড়ি দেওয়া ছিল, সেটা না মানে শুকনা ছিল তো, তো ভেঙে গেছে তার জন্য। দেখো হয়ে গেছে আমার মাংস। দেখো রান্না আমার কমপ্লিট, গরম গরম ধোয়া উঠছে। 12:30 বাজতে গেল, এখন একটু পরে স্নান টান করে ভাত খাবো।